Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাগুত তিন প্রকার। এক প্রকারের তাগুত হলো তাগুত ফিল হুকমে, বিচার, ফয়সালা, মীমাংসা এগুলোর ক্ষেত্রে সীমালঙ্ঘন, এটা এক ধরনের তাগুত। বিচারের ক্ষেত্রে, সেটা যে কোনো ক্ষেত্রে বিচার ফয়সালা হোক, দুইজন মানুষ যখন কোনো একটা বিষয়ে একটা দ্বন্দ্বের মধ্যে, ঝগড়ার মধ্যে আছে, তখন দুইজনের মধ্যে একজন ন্যায়ের উপরে আছে, আরেকজন অন্যায়ের উপরে আছে। আমার কাছে আসলো বিচারটা নিয়ে যে আমাদের দুজনের মধ্যে একটু ফয়সালা করে দেন। আমি এখানে অন্যায়কারীকে ন্যায়কারী বানাই দিলাম, ন্যায়কারীকে অন্যায়কারী বানাই দিলাম। এখানে বিচারের ক্ষেত্রে, ফয়সালার ক্ষেত্রে আমি তাগুত। অথবা এখানে আমি আল্লাহর কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী বিচার না করে আমি আমার নিজের পদ্ধতিতে বিচার করা শুরু করলাম, নিজের আইন দিয়ে, নিজের মন গড়া। এই লোকটা আমার দলের লোকের জন্য এটা আমার পক্ষে, ওইটা আমার দলের না, হে ন্যায়কারী হলো তার বিরুদ্ধে রায় দিয়ে দিলাম। এই কাজটা হলো বিচারের ক্ষেত্রে, ইনসাফের ক্ষেত্রে তাগুত। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আন-নিসা 60 নম্বর আয়াতে বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। আপনি কি দেখেন নাই ওই লোকগুলাকে যারা সবসময় দাবি করে যে আমরা কোরআনের উপরে ঈমান আনছি, সমস্ত আল্লাহর কিতাবের উপরে ঈমান আনছি, কিন্তু ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, কিন্তু বিচার ফয়সালা যখন দরকার হয় তখন কোরআনের কাছে যায় না। কারণ কোরআনের কাছে যায় না কেন? সে ভালো করে জানে কোরআনের কাছে গেলে আমার শাস্তি হবে, এজন্য সে কোরআনের বিচার চায় না। এরকম ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ঘটছে। ইহুদির সাথে মুসলিমের দ্বন্দ্ব হয়েছে, বিরোধ হয়েছে। ইহুদি কয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলো, মুসলিম কয় না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে না, আরেক জায়গায় যাবে। কারণ কি? বরং ইহুদি যেতে না চাইলে তো মুসলিমই টেনে নিয়ে যাইব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যে আসো আমার রাসূলের কাছে আসো। এখন ইহুদি কয় না আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই বিচার দেবো, হে কয় না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইও না, আরেক জায়গায় যাই। কারণ কি? সে জানে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে হে নিজে দোষী, সে শাস্তি পেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কে মুসলিম কে অমুসলিম এটা দেখে রায় দিবেন না। বিচারের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ অনুযায়ী ইনসাফের ফয়সালা করবেন।
তাহলে এই জায়গায় ইনসাফ না করা, এটার নাম হলো কি? তাগুত। এটা বিচারের ক্ষেত্রে, ফয়সালার ক্ষেত্রে, রায় দেওয়ার ক্ষেত্রে তাগুত। আরেকটা তাগুত হলো ফেলে ইবাদা, ইবাদতের ক্ষেত্রে তাগুত। ইবাদতের ক্ষেত্রে তাগুত, যেটা আমরা একটু আগে ব্যাখ্যা দিছি, যে যত রকমের ইবাদত আছে, যে কোনো একটা ইবাদত যদি অন্যের জন্য, আল্লাহ ছাড়া কারোর জন্য করা হয়, তাহলে এটাও তাগুতি ইবাদত। ইবাদতের ক্ষেত্রে তাগুত হয়ে যায়। এজন্য আল্লাহ ছাড়া কারো উদ্দেশ্য, কারো কাছে গিয়ে যদি কেউ সন্তান কামনা করে, কোনো খাজা বাবার কাছে গিয়ে যদি সন্তান চায়, তাহলে এই যে সন্তান চাইলো, এই যার কাছে চাইলো তাকে তাগুত বানাইলো, আর সে তাগুতের গোলাম হলো। অথচ সে সন্তান চাইতে হলে কার কাছে চাইতে হবে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আরেকটা তাগুত হলো ফিল মাতবু ওয়াল মাতা, অনুসরণের ক্ষেত্রে তাগুত। যেমন আল্লাহ পাক সূরা তাওবার 31 নম্বর আয়াতে বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা তাদের আহবারদেরকে, রুহবানদেরকে আল্লাহকে বাদ দিয়ে রব বানিয়ে নিছে। আহবার রুহবান মানে সবচেয়ে বড় পীর সাহেব, সবচেয়ে বড় আলেম, মুফতি সাহেব, এদেরকে এরা রব বানায় নিছে। কারা? এখানে আল্লাহ পাক খ্রিস্টানদের কথা বলছেন। খ্রিস্টানেরা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেমদেরকে, মুফতি সাহেবদেরকে এবং পীর সাহেবদেরকে, এরা বড় বড় আলেমদেরকে, দরবেশদেরকে রব বানায় নিছে। তো এদেরকে কেমনে রব বানাইলো? এরা কি কইছে যে অমুক মুফতি সাহেব আমার রব? কইছে নাকি? বলে নাই কিন্তু। বা অমুক পীর সাহেব হুজুর আমার রব, এ কথা কিন্তু বলে নাই। বলছে আমার রব আল্লাহ। কিন্তু আল্লাহ পাক বলতেছেন তারা তাদের আলেম ওলামাদেরকে, দরবেশদেরকে রব বানায় নিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা দিছেন তিরমিজির, জামিয়া তিরমিজির হাদিস, জামিয়া তিরমিজির 3095 নম্বর হাদিস। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণ করার জন্য দল বল নিয়ে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। তা আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যখন আসছি আমার গলার মধ্যে একটা স্বর্ণের ক্রোশ লাগানো ছিল। হ্যাঁ, তিনি দল বল নিয়ে আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক আলাপ হয়েছে। তার মধ্যে এইটা একটা প্রশ্ন করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ পাক কেন এখানে সূরা তাওবার 31 নম্বর আয়াতে বলছেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন যে এই খ্রিস্টানরা তাদের আহবার রুহবানদেরকে রব বানায় নিচ্ছে আল্লাহকে বাদ দিয়ে। কই আমাদেরকে তো কেউ রব বানায় নাই, আমরা তো কোনো আলেমকে রব বানাই নাই, তাহলে আল্লাহ কেন বলল যে তারা তাদেরকে রব বানাইছেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ইন্নাহুম লাম ইয়াকুনু ইয়াবুদুনাহুম ওয়ালাকিন্নাহুম কানু ইযা আহাল্লু লাহুম শাইআন ইস্তাহাল্লুহু ওয়া ইযা হাররামু আলাইহিম শাইআন হাররামুহু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসলে তারা সাধারণ জনগণ ওই আলেমদের ইবাদত করে নাই, বরং ওই আলেমেরা যেটাকে হালাল বলছে সেটাকে তারা হালাল হিসাবে মেনে নিয়েছে, যেটাকে তারা হারাম করে দিয়েছে সেটাকে তারা হারাম হিসাবে মেনে নিয়েছে। আসলে আল্লাহ হারাম করছে কিনা, আল্লাহ পাক এটা হালাল করছেন কিনা, এটা যাচাই বাছাই করে নাই। বাজারে আমি ওই যে সবসময় আমাদের এলাকায় উদাহরণ দিই যে বাজারে গরু কিনতে গেছে, একজন বলছে যে এটা গাভী, 5 কেজি দুধ পাইবেন, 5 লিটার দুধ পাইবেন সবসময়। সে আল্লাহ উল্টাইও দেখে নাই, নিচে হাত দিয়েও দেখে নাই এটা গাভী না বলদ না কি গরু, বাস নিয়ে আসছে। এই যে আমাদের সমাজের অবস্থা হয়ে গেছে এরকম, যখনই একজন বড় হুজুর কিছু বলে দিবে, বাস এত বড় হুজুর কইছে, আর এটার যাচাই বাছাই করা তো বেয়াদবি। এবং আমরা সূত্র বানাই নিছি সুন্দর করে যে খাতায় বুজুর্গান গ্রেপ্তান খাতাস্ত, খবরদার বুজুর্গের ভুল ধরা এটা আরেক ভুল। মানুষ তো বয়স শেষ, ওরে আল্লাহ এত বড় হুজুরের ভুল ধরা এটা তো আরেক বেয়াদবি, হুজুর আবার ভুল করে নাকি? অথচ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ধরে ফেলছে মহিলা, ধরছে না? কত ঘটনা আছে সাহাবায়ে কেরামের। একটু মানে না বুঝলে বা কিছু হলে সাধারণ জনগণ বড় বড় আলেম সাহাবীদেরকে প্রশ্ন করে ফেলতেন যে এটা তো বুঝতেছি না, এটা তো মিলতেছে না কোরআনের সাথে, এটা সুন্নাহর সাথে মিলতেছে না। আর আমরা বলে নিছি খবরদার, আমরা যা বলি সেটাই, এর বাইরে প্রশ্ন করবেন এটাও বেয়াদবি। খাতায় বুজুর্গান গ্রেপ্তান খাতাস, বুজুর্গের ভুলও ধরা যাবে না। তো এই যে হালাল বলছে বাস হালাল, হারাম বলছে হারাম, কিন্তু আসলে হালাল কিনা হারাম কিনা একটু যাচাই বাছাই করে নাই। আল্লাহ পাক এই জন্য বলছেন তারা তাদেরকে রব বানায় নিছে, কারণ রবের নির্দেশের কোনো যাচাই বাছাই করা যাবে না, কোনো যুক্তি দেওয়া যাবে না, রব বলছে মেনে নিতেই হবে, আর দুনিয়ার যেই বলুক তারটা মেনে নিতেই হবে না। বাজারে গেলে আমাদেরকে কতজনে কত কিছু বলে, মাছের বাজারে যাই দেখিয়েন, এই যে ভাই আসেন হুজুর আসেন হুজুর আসেন হুজুর, এটা একবারে তাজা দেখেন, একেবারে তাজা, মাত্র নিয়ে আসছি, এখনো কিছু হয় নাই। এমনি যা কয় আমরা কি বিশ্বাস করি ফেলি? বিশ্বাস করি না। কান উল্টাই দেখি, তারপরে টিপে দেখি ঠান্ডা না গরম কি রকম, কত কিছু যাচাই বাছাই করি যে যাতে এখানে ঠকতে না হয়। কিন্তু ইমানের ক্ষেত্রে, আমালের ক্ষেত্রে আজকে মুসলিম উম্মার অবস্থা হইলো যাচাই বাছাই করে না। যাচাই বাছাই করাকে বেয়াদবি মনে করে, আর খারাপ কাজ মনে করে। কয় এত বড় হুজুর কইছে, এটা আবার কিসের যাচাই বাছাই, এটা আমরা কি বুঝি? আমরা তো কিচ্ছু বুঝি না, আমরা দুনিয়া সব বুঝি, বুঝি না কোনটা।
আমরা আপনার 500 টাকার নোট, কোনোদিন 1000 টাকার নোট বলি, কোনো যে এই দেশে যে লেখাপড়া জানে না তাকেও দেওয়া যাবে না, যে পাগল তাকেও দেওয়া যাবে না, যে চোখে দেখে না তাকেও দেওয়া যাবে না। দেখবেন যে অন্ধ আরো আমাদের থেকে বেশি বুঝে, খালি একটু এমনি ধরলে বুঝে এটা কয় টাকার নোট কি। আলহামদুলিল্লাহ সব বুঝে, আল্লাহ তাদেরকে সেই জ্ঞান বাড়াই দিচ্ছেন। তাহলে সব বুঝতে পারি, দিন বুঝবো না কেন? দিন কেন্দ্রিক ঠকার মধ্যে, প্রতারণার মধ্যে পড়বো কেন? এই সচেতনতা যদি আমাদের এই দেশের মুসলিম ভাই বোনদের মধ্যে তৈরি হতো, তাহলে আজকে ধর্ম ব্যবসায়ীরা কোনো ধরনের এই ধর্ম নিয়ে, দিন নিয়ে আমাদেরকে এত প্রতারণা করতে পারত না। আল্লাহ পাক এর জন্য সতর্ক করে দিয়েছেন আমাদেরকে, খবরদার, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। খ্রিস্টানেরা ধ্বংস হয়েছে, তারা তাদের আহবার রুহবানদেরকে রব বানায় নিছে। খবরদার, তোমরা এরকম রব বানাইও না। তারপরে আপনার সূরা তাওবার 34 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে ঈমানদাররা, সমাজে অনেক বড় বড় আলেম, দরবেশ, পীর সাহেব, মুফতি সাহেব আছে যারা মানুষের সম্পদ বাতিল পদ্ধতিতে খায়। ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তারা মানুষকে আল্লাহর রাস্তা প্রতিবন্ধকতা তৈরি করে। কারণ সে মানুষের থেকে খাওয়ার জন্য একটা সুন্দর সিস্টেম সাজানো একটা সংসার বানায় রেখেছে সুন্দর করে। যখনই আপনি যাই বলবেন যে না এটা তো ঠিক নাই, হাদিসে তো এইভাবে নাই, কোরআনে তো এইভাবে নাই, এই যে কাজটা করতেছেন এটা দলিল কই পাইছেন, ওয়াইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহ পাক বলতেছেন এরাই তোমাদেরকে আল্লাহর পথে প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে। এরাই চায় না যে তোমরা সঠিক দিনের দিকে আসো, সঠিক রাস্তার দিকে আসো, কারণ আসলে তার যে সাজানো সংসার আছে এটা ধ্বংস হয়ে যাবে। মানে সে যে টাকা ইনকামের বিভিন্ন পন্থা রাস্তা খুলে রেখেছে এগুলো বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করে, মান সম্মান চলে যাওয়ার আশঙ্কা করে, প্রভাব প্রতিপত্তি চলে যাওয়ার আশঙ্কা করে, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা কমে যাওয়ার আশঙ্কা করে। এই জন্য ওয়াইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহ পাক সতর্ক করে দিয়েছেন। কিন্তু তারপরেও দেখা যায় যে আমরা এই সতর্কগুলা খেয়াল করি না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে 3 নম্বরের তাগুত হলো আত-তাগুত ফিল মাতবু ওয়াল মাতা।